১৯৭১ সালের এই দিন ৯ ডিসেম্বর, যুদ্ধের শেষ প্রহর, dhaka পতনের কাউন্টডাউন শুরু। এই দিনে মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী চারদিক থেকে ঢাকার দিকে ধেয়ে আসে। আকাশ, নদী ও স্থল সব দিক থেকে পাক হানাদারদের পথ রুদ্ধ হয়ে যায়। dhaka পরিণত হয় এক ঘেরা শিবিরে। আশুগঞ্জ, দাউদকান্দি, চাঁদপুর, ময়মনসিংহ, একটার পর একটা শহর পতনের খবর পৌঁছাতে থাকে ঢাকায়। সকালে প্রথমবারের মতো পাকিস্তানি ইস্টার্ন কমান্ডের প্রধান জেনারেল নিয়াজি স্বীকার করেন, পরিস্থিতি নিদারুণ সংকটপূর্ণ, আকাশ পুরোপুরি মিত্র বাহিনীর নিয়ন্ত্রণে, পুনর্বিন্যাসের কোনো সুযোগ নেই। আর তাই রাওয়ালপিন্ডিতে পাঠানো হয় মরিয়া সংকেত বার্তা। dhaka পতনের ভয়ে পাকিস্তানের সহযোগী যুক্তরাষ্ট্রও সক্রিয় হয়। এই দিন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন আদেশ দেন, সপ্তম নৌবহরকে বঙ্গোপসাগরের দিকে রওনা করো। উদ্দেশ্য মুক্তিযোদ্ধা ও মিত্রবাহিনীর মনোবল ভেঙে দেওয়া। কিন্তু মনোবল কি এত সহজে ভাঙে? বাংলার মাটিতে নয়। ৯ ডিসেম্বর যে জায়গাগুলো শত্রুমুক্ত হয়, দাউদকান্দি, গাইবান্ধা, কপিলমুনি, ত্রিশাল, নকলা, ঈশ্বরগঞ্জ, পাইকগাছা, কুমারখালী, শ্রীপুর, অভয়নগর, নেত্রকোনা, নাজিরহাট। দাউদকান্দি মুক্ত হওয়ায় মেঘনার পূর্বাঞ্চল সম্পূর্ণ মুক্তবাহিনীর দখলে আসে। হানাদার বাহিনী ঢাকার দিকে পালাতে থাকে। কপিলমুনিতে টানা ৪ দিনের যুদ্ধের পর ১৫৫ রাজাকার আত্মসমর্পণ করে। গণ আদালতের রায়ে তাদের শাস্তি কার্যকর হয় বাংলার মানুষের চোখের সামনে। কুমারখালী, নকলা, নেত্রকোনা প্রতিটি শহরে স্বাধীনতার পতাকা উঠতে থাকে। দিল্লিতে bangladesh মিশনের উদ্বোধনী অনুষ্ঠানে হুমায়ুন রশিদ চৌধুরী ঘোষণা করেন, dhaka মুক্ত হতে মাত্র কয়েকদিন বাকি। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী লোকসভায় বলেন, জাতিসংঘের অবাস্তব প্রস্তাব আমরা মানি না, জাতীয় উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত আমরা এগিয়ে যাব। রাষ্ট্রপতি ভিভি গিরি বলেন, স্বাধীনতা মানবিক মূল্যবোধ রক্ষার লড়াই চলছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী জগজীবন রাম জানান, যশোর, কুমিল্লা, শ্রীহট্ট প্রতিটি ফ্রন্টে পাকিস্তান পরাজয়ের পথে। মিত্রবাহিনীর PT ৬৭ অ্যামফিবিয়াস ট্যাঙ্ক নদী পেরিয়ে সামনে এগোচ্ছে। ময়মনসিংহ, গফরগাঁও, ঈশ্বরগঞ্জে ভয়াবহ সংঘর্ষ হয়।
আশুগঞ্জে মিত্রবাহিনী এস ফোর্সের মহাযুদ্ধে নিহত হয় ১৪০ পাকিস্তানি সৈন্য। নাজিরহাটে মুক্তিবাহিনীর ওপর অতর্কিত হামলার পর ঘটে রক্তক্ষয়ী যুদ্ধ। ফটিকছড়ি থেকে যোদ্ধারা এসে লাইনে যোগ দেয়। bangladesh এর সবচেয়ে ঐক্যবদ্ধ মুহূর্তগুলোর একটি। ৯ ডিসেম্বর শেষে পুরো যুদ্ধের মানচিত্র স্পষ্ট। dhaka এখন একা, চারদিক থেকে আগুনের মতো ছুটে আসছে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী। কেউ আর থামাতে পারবে না। এক নতুন দেশের জন্ম এখন সময়ের অপেক্ষা মাত্র।